আমি বারবার বলছিলাম যে যে ডোম ইসরায়েলের কাছে আছে, ইসরায়েল একসঙ্গে হামাসের 5000 ড্রোন বা মিসাইলকে আটকাতে সক্ষম। ভারতের ডিফেন্স সিস্টেম কিন্তু যথেষ্ট পোক্ত, তাই তো কর্নেল ভাদুড়ী?
হ্যাঁ, আমাদের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল আর অ্যান্টি মিসাইল যে ডিফেন্স সিস্টেম আমাদের বেশ হাই টেকনোলজি আর পোক্ত, সেটাতে কোনো ডাউট নেই। হ্যাঁ, ইসরায়েলের যে আপনি কথা বললেন, ইসরায়েলের কাছে আয়রন ডোম আছে, ওই আয়রন ডোম আমাদের কাছে নেই, কিন্তু আমাদের কাছে আমাদের ভার্সন আছে।
ইসরায়েলের কাছে আয়রন ডোম আছে, কারণ ইসরায়েল একটা অত্যন্ত ছোট দেশ, একদম তার ভৌগোলিক দিক থেকে ভারতের মতো এত বৃহত্তর দেশের আয়রন ডোম মানে কথা খরচা প্রচুর আমার ধারণা।
না না, আয়রন ডোম হচ্ছে ভাইটাল এরিয়াজ আর ভাইটাল পয়েন্টস এর লোকাল সিকিউরিটির জন্য।
রাইট রাইট,
ওটা খুব বড় জিওগ্রাফিক্যাল এরিয়ার সিকিউরিটির জন্য নয়, মানে এইটা কনসেপ্টটা বুঝতে হবে।
হ্যাঁ।
মানে আয়রন ডোম হচ্ছে যেমন ফর এক্সাম্পল আয়রন ডোম আমাদের দিল্লির যে মেন কোর এনসিআর, যেটাতে পার্লামেন্ট হাউস, প্রেসিডেন্ট, ওই তো আয়রন ডোমের রোল হবে ওই মানে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে পালম এয়ারফোর্স স্টেশন, ওই জিওগ্রাফিক্যাল এরিয়াটাকে প্রোটেক্ট করবার জন্য ওই ধরনের টেকনোলজি হচ্ছে আয়রন ডোম। তো আমাদের যা জিওগ্রাফিক্যাল স্প্রেড, মানে এটাতে হয়তো 100টা আয়রন ডোম সিস্টেম বসাতে হবে, মানে আমি জাস্ট রাফ যা বোঝাচ্ছি।
কর্নেল ভাদুড়ী, আপনার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে আমাদের কাছে যা খবর আছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের 3-5টি জায়গায় ভারতীয় ফৌজ বা ভারতীয় এয়ারফোর্স ভারতের সিস্টেম আক্রমণ করেছে। এই 5টা জায়গা হলো লাহোর, করাচি, শিয়ালকোট, বাওয়ালপুর এবং রাজধানী ইসলামাবাদ। প্রত্যেকটাই পাকিস্তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, পাকিস্তানের হৃদয়, পাকিস্তানের হার্ট। লাহোর, করাচি, ইসলামাবাদ, শিয়ালকোট, বাহাওয়ালপুর, এই 5টি জায়গায় ভারতীয় এয়ারফোর্স আক্রমণ করেছে। এবং শিয়ালকোটের হাল তো আপনি দেখছেন, শিয়ালকোটে কিভাবে বৃষ্টির মতো বোমা পড়ছে।
হ্যাঁ, অবশ্যই শিয়ালকোট মানে ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ শিয়ালকোট হচ্ছে জম্মু অ্যাক্সিসে, মানে আমাদের যেটা নর্দার্ন, আমাদের একটা তো chicken's neck হচ্ছে শিলিগুড়ি করিডোর, আবার সিয়ালকোট ডমিনেট করে ওই জম্মু আর পাঞ্জাবের যে বর্ডার এরিয়া, ওটাকেও আর একটা chicken's neck বলে, তো ওইটাকে ডমিনেট করে। তো সিয়ালকোটকে ডমিনেট যদি কন্টিনিউয়াসলি ডমিনেট করে রাখা যায়, তাহলে আর্মি মুভমেন্ট ওই সেক্টরে, জম্মু কাশ্মীর সেক্টরে হবে না, মানে আমরা যদি ডমিনেট করে রাখি। তো সিয়ালকোটের ওপরে একটা কারণ সেইটাও আছে। তাছাড়া আমি যা শুনলাম ওদের যা এয়ার ডিফেন্স অ্যাসেট আছে ওটাকে ডিস্ট্রয় করবার জন্য সিভিলিয়ানদেরকে তো টার্গেট করা হচ্ছে না, মিলিটারি অ্যাসেটস কে টার্গেট করা হচ্ছে। তো
আমি জানি না পাকিস্তানের এয়ার ডিফেন্সে কি আছে। অ্যাকচুয়ালি পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম আমার ধারণা চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম, সুতরাং কি আছে আমার জানা নেই।
একেবারে ওদের থেকে তো ভিক্ষা করতে হয় বিশ্বদা, চীনের থেকে তো চেয়ে চিনতে ভিক্ষা করে কাটাতে হয় পাকিস্তানকে এই ক্ষেত্রে।
একদম বায়ু একটা জিনিস বলেই দিই দর্শকদের জন্য যে ভারতীয় বায়ুসেনার রয়েছে মোট 2229টি বিমান, এর মধ্যে যুদ্ধ বিমান ভারতের বায়ুসেনা রয়েছে 513টি, রয়েছে রাফালের মতো অত্যাধুনিক বিমান। পাকিস্তানের মোট বিমান সংখ্যা 1399, এর মধ্যে যুদ্ধ বিমান 328টি, এবং পাকিস্তানের সব থেকে আধুনিক যুদ্ধ বিমান হচ্ছে সেই F-16, সেটাও বহু বছরের পুরনো। ভারতের কিন্তু রাফাল রয়েছে, এটা মাথায় রাখতে হবে।
একেবারে উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যেই কিন্তু নিরাপত্তার কড়া বেষ্টনী, সেখানে ডিপ্লয় করা হচ্ছে আরো অতিরিক্ত সেনা। একটু জানার চেষ্টা করি, আপডেট নেব আমাদের প্রতিনিধি আবির ঘোষালের কাছে, লেটেস্ট কি আপডেট আছে একবার জানবো। আবির,
দেখো, দুটো তথ্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাওয়া যাচ্ছে। প্রথমত, কিছুক্ষণ আগেই amit shah তিনি কথা বলেছেন ডাইরেক্টর জেনারেল বিএস সাথে, এবং কিছুক্ষণ আগে তিনি কথা বলেছেন হচ্ছে সিআইএসএফ এর ডিজির সাথে, এবং ইতিমধ্যেই যে 24টা এয়ারপোর্টের যে নোটাম তা ডিজিসি এর তরফ থেকে জারি করা হয়েছে এবং তার ডিটেল লিস্ট ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, আজকে বিকেলেই ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছিল যে আন্তর্জাতিক স্তরে ভারতের বিরুদ্ধে আক্রমণ শানাতে গিয়ে পাকিস্তানের তরফ থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করা হচ্ছে। তো এক্স এর কাছে, যেটাকে আমরা টুইটার বলতাম, তাদের কাছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবেদন করা হয়েছিল একদম 8000 অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে সেগুলোকে ব্লক করার জন্য, এবং সেই 8000 যে অ্যাকাউন্ট টুইটার বা এক্স হ্যান্ডেলে ব্লক করে দেওয়া হয়েছে। ফলে আন্তর্জাতিক স্তরে তারা ভারতকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে যে ধরনের আক্রমণ শানানোর ভাবনা চিন্তা করছিল, কূটনৈতিকভাবে সেটাকেও ভারতের তরফ থেকে ব্লক করে দেওয়া হয়েছে।
আবির, তুমি আমাকে বলো, তুমি যে মুরমেনার প্রশ্নটার উত্তর দিলে, এই নোটামটা কি? আমরা নোটামটা সাধারণ মানুষের কাছে জানাও, নোটামটা কি?
প্রথমত হচ্ছে যখনই কোনো পরিস্থিতি তৈরি হয়, যখন বিমান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হয় কোনো জরুরি পরিস্থিতির কারণে, বা যদি মনে হয় যে কোনো কারণে কোনো একটা সিচুয়েশন এমনভাবে এসকালেট করেছে সেখানে বিমান ওঠানো নামানোটা অত্যন্ত রিস্কি, করাই যাবে না, তখন হচ্ছে সমস্ত এয়ারলাইন্স এজেন্সিগুলোকে সঙ্গে নিয়ে airport authority of India, DGCA এবং মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন একই সঙ্গে সিদ্ধান্ত নেয় এবং সেখানে এবং অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয় যে বিমান ওঠানামা সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। যে নোটামের লিস্ট কিছুক্ষণ আগেই মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের তরফ থেকে বা ডিজিসি এর তরফ থেকে পাওয়া যাচ্ছে, 24টি বিমানবন্দরের তারা তালিকা দিয়ে দিয়েছে এবং সেখানে বিমান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ বলে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত সমস্ত এয়ারলাইন এজেন্সিকে মানতেই হবে। এর আগে যখন পাকিস্তান এয়ার স্পেস বন্ধ করা হয়েছিল বা ইন্ডিয়াও যখন পাকিস্তানের দিক থেকে আসা বিমানের এয়ার স্পেস যখন বন্ধ করেছিল, তখন ইন্টারন্যাশনাল প্রচুর বিমান রয়েছে যাদেরকে ভারতের মাটি ব্যবহার করে ভারতের পশ্চিম দিক ব্যবহার করে উড়ে যেতে হতো। সেক্ষেত্রেও তাদেরকে ভারতের মাটি ব্যবহার করে তারা যেতে পারবে না, কারণ নোটাম জারি করা হয়েছে যে সমস্ত বিমানবন্দরগুলোতে, যে সমস্ত রুটগুলোতে, সেখানে ভারতের তরফ থেকে বাড়তি সতর্কতা হিসাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফলে এই নোটাম এই বিষয়টি হচ্ছে বিমান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখার যে সিদ্ধান্ত, ওই আকাশ সীমা কোনোভাবেই যে ব্যবহার করতে পারা যাবে না, সেটা অফিসিয়ালি জানিয়ে দেওয়া এবং সেটাই ভারত সরকারের তরফ থেকে করা হলো।
একেবারে। তার মধ্যে এই যে এয়ারপোর্ট গুলো যেগুলো বন্ধ, আমি একদম ছোট করে গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট গুলো বলে দিই।
বলে দাও
চণ্ডীগড়, শ্রীনগর, অমৃতসর, লুধিয়ানা, পাতিয়ালা, সিমলা, কাংরা, যেই বিমানবন্দরগুলো ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। জয়সলমের, যোধপুর, বিকানের, হালওয়ারা, পাঠানকোট, জম্মু, লে, তার পাশাপাশি জামনগর, হিরাসর, পোরবন্দর, কান্ডলা, ভুজ এবং কচ্ছ, সেখানেও কিন্তু আমরা দেখছি ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। আমাদের এই খবরেই নজর রয়েছে।
না
লাহোরে বাজছে এয়ার রেড সাইরেন, ভয়ে কাঁপছে লাহোর।
রুবেলা, এই মুহূর্তে আমি ফ্লাইট রাডার খুলেছি, আমার দর্শকদের দেখাই। পাকিস্তানের আকাশে একটিও প্লেন নেই, একটিও প্লেন দেখা যাচ্ছে না পাকিস্তানের আকাশে। লাহোর থেকে করাচি, ইসলামাবাদ থেকে গোটা পাকিস্তানের আকাশে আমি একটি প্লেনও দেখতে পাচ্ছি না। মুলতান, ফয়সলাবাদ, বাওয়ালপুর, শুক্কুর, মিরপুর, পাকিস্তানের আকাশে একটিও প্লেন নেই। ভারতের আকাশে প্লেন এবং সমস্ত আন্তর্জাতিক প্লেন কিন্তু আরব সাগরের ওপর দিয়ে উড়ছে। দেখতে পাচ্ছ তুমি আমার মোবাইলে যে আমরা দেখাচ্ছি পাকিস্তানের আকাশে কোনো প্লেন নেই, সমস্ত প্লেন কিন্তু ভারতের আকাশে উড়ছে।
হ্যাঁ,
24টি এয়ারপোর্ট বন্ধ ঠিকই, কিন্তু আন্তর্জাতিক সমস্ত প্লেন ভারতের আকাশে উড়ছে। পাকিস্তানের আকাশে ডোমেস্টিক প্লেন তো ছেড়েই দাও, কোনো আন্তর্জাতিক প্লেনও পাকিস্তানের আকাশের ওপর দিয়ে উড়ছে না। তার কারণ ভারত যে হামলা চালাচ্ছে সেই হামলায় আন্তর্জাতিক শক্তি জানে ভারতের ক্ষমতা কতটা। এই মুহূর্তে খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নাকি বাংকারে লুকিয়ে পড়েছেন। এই মুহূর্তের খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নাকি বাংকারে ঢুকে পড়েছেন।
আকাশ যুদ্ধে কুপোকাত পাকিস্তান, আর সেখানে পাকিস্তানের আকাশের যে ছবি দেখানো হলো সেখানে একটিও প্লেন নেই এবং হাই অ্যালার্ট। এই মুহূর্তে পাকিস্তান জুড়ে হাই অ্যালার্ট, এয়ার রেড সাইরেন বাজছে লাহোরে, লাহোরে বাজছে এয়ার রেড সাইরেন, পাকিস্তান জুড়ে হাই অ্যালার্ট এই মুহূর্তে। যে কথা বিশ্বদা বলছিল, আকাশ পথে যুদ্ধে কুপোকাত পাকিস্তান বটেই। এবং শাহবাজ শরীফ কোথায়, কোথায় শাহবাজ শরীফ? শোনা যাচ্ছে তিনি নাকি বাংকারে গিয়ে লুকিয়ে পড়েছেন, কারণ গোটা দেশে হাই অ্যালার্ট জারি, গোটা দেশে ঢুকে মারছে ভারতীয় সেনা। পাকিস্তানের 11 জায়গায়, মোট 11 জায়গায় হামলা এবং তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো এয়ার ডিফেন্স 5টা শহরে গুঁড়িয়ে দিয়েছে ভারত। তার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গা কি? করাচি পোর্ট, শিয়ালকোট, ইসলামাবাদ, বাহাওয়ালপুর, জৈশের হেডকোয়ার্টার বাহাওয়ালপুর, আপনারা দেখেছিলেন গতকাল, তাও গুড়িয়ে গিয়েছিল। লাহোর, করাচি পোর্ট, শিয়ালকোট, ইসলামাবাদ, ভারতীয় সেনা সেখানে গুড়িয়ে দিয়েছে। আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মুহুর্মুহু।
একদম রুমেলা, তুমি যেটা বলছিলে একদম ঠিক। এই যে এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দিয়েছে, তাতে কি হলো? ভারতীয় বিমান ধরে নাও রাফাল, সুখোই, মিগ পাকিস্তানের আকাশে ঢুকলে কোনো রাডার নেই, ধরা পড়বে না। তার কারণ পাকিস্তান জানতেই পারবে না যে কোন বিমান তাদের আকাশে ঢুকছে। তার কারণ একটা দেশের পক্ষে কাছে air defence system অত্যন্ত গুরুত্বপূর্ণ।
We regret to confirm that two JF-17.
তার কারণ ওই ডিফেন্স সিস্টেমের রাডার ঠিক করে দেখছে যে তার আকাশে কে ঢুকছে। পাকিস্তানের আকাশ এই মুহূর্তে সম্পূর্ণ অরক্ষিত। অর্থাৎ এই মুহূর্তে ভারতীয় বায়ুসেনা যদি পাকিস্তানের ইসলামাবাদ, করাচি, লাহোরে ঢোকে, কোনোভাবেই পাকিস্তানের কোনো রাডার কাজ করছে না। সমস্ত বায়ুসেনার গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ডিফেন্স সিস্টেম বা রাডার সিস্টেমকে।
We regret to confirm that two JF-17 aircraft were lost during active duty.